আপনি কি প্রতিবার ইন্টারভিউতে গিয়ে নার্ভাস হয়ে যান? আজ জানবেন এমন ৭টি কৌশল যা আপনাকে বানাবে আত্মবিশ্বাসী। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইন্টারভিউতে সফল হওয়ার ৭টি গুরুত্বপূর্ণ টিপস যা আপনাদের ইন্টারভিউতে সফল হতে সাহায্য করবে। আজকের ভিডিওতে এমন কিছু স্ট্র্যাটেজি জানাবো যেগুলো আপনাদের ইন্টারভিউয়ের দিন ভয় কাটাতে ও আত্মবিশ্বাসী হয়ে উপস্থিত থাকতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল Current BD জবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমার চ্যানেল Current BD জবে আপনাদের জন্য নতুন নতুন চাকরির খবর সহ চাকরি বিষয়ক বিভিন্ন তথ্যমূলক ভিডিও প্রচার করা হয়ে থাকে। ইনশাআল্লাহ নতুন চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা আমার চ্যানেল Current BD জবের সাথে থাকলে উপকৃত হবে। প্রতিষ্ঠানের গুরুত্ব। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো ইন্টারভিউয়ের আগে অবশ্যই আপনি যে প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিতে যাচ্ছেন সে প্রতিষ্ঠানের সম্পর্কে কিছু তথ্য জানা। প্রতিষ্ঠানের মূল কাজ, তাদের মিশন, ভিশন এবং ভবিষ্যৎ লক্ষ্যগুলো সম্পর্কে জানলে আপনি তাদের সঙ্গে আরও ভালোভাবে সংযোগ স্থাপন করতে পারবেন। এছাড়া ইন্টারভিউতে আপনি কেন আমাদের প্রতিষ্ঠানে কাজ করতে চান এই ধরনের প্রশ্নের জন্য প্রস্তুত থাকতে পারবেন। আপডেটেড সিভি। দ্বিতীয় টিপস হলো আপনার সিভি আপডেট রাখা। আপনার জীবনের প্রতিটি অর্জন, কাজের অভিজ্ঞতা এবং আপনার কোয়ালিফিকেশন সঠিকভাবে সিভিতে তুলে ধরুন। মনে রাখবেন, সিভি যেন শুধু শিরোনাম দিয়ে না হয়, বরং পুরো ডিটেলস সহ যেন আপনি যেসব দক্ষতা অর্জন করছেন তা স্পষ্টভাবে দেখানো যায়। একাডেমিক কোয়ালিফিকেশন, কাজের অভিজ্ঞতা, ভালো লাগা, স্থায়ী ঠিকানা সহ প্রতিটি অর্জন এবং লক্ষ্য সিভিতে রাখা জরুরি। সময়ের প্রতি খেয়াল। এখন আসি তৃতীয় টিপস, সময়ের প্রতি খেয়াল রাখা। ইন্টারভিউয়ের দিন তাড়াহুড়ো করবেন না, যথাসময়ে ইন্টারভিউয়ের জায়গায় পৌঁছাতে হবে। অনেকেই ইন্টারভিউয়ের দিন তাড়াহুড়ো করতে গিয়ে গোলমাল বাঁধিয়ে বসেন। যতটা সম্ভব হাতে সময় নিয়ে ঘর থেকে বের হয়ে ইন্টারভিউ বোর্ডে যেতে হবে। এটি শুধু আপনার দায়িত্বশীলতা প্রমাণ করবে না, বরং আপনাকে আরও শান্ত ও আত্মবিশ্বাসী রাখতে সাহায্য করবে। সঠিক পোশাক। ৪ নম্বর টিপস, ইন্টারভিউয়ের জন্য সঠিক পোশাক পরা। আগে দর্শনদারি, পরে গুণ বিচার। ইন্টারভিউতে প্রথম অভ্যর্থনাই গুরুত্বপূর্ণ। আপনি যদি ফর্মাল পোশাক পরেন তাহলে আপনি আরও পেশাদার দেখাবেন।
পুরুষরা প্যান্ট শার্ট পরতে পারেন এবং নারীরা শাড়ি বা থ্রি পিস পরলে ভালো হবে। পোশাক যেন অতিরিক্ত উজ্জ্বল বা সাদামাটা না হয়, একটু শালীনতা থাকলে ভালো হয়। সাবলীল থাকা। পঞ্চম টিপস, সাবলীল থাকা। ইন্টারভিউয়ে আড়ষ্ট থাকা ঠিক নয়, তবে উত্তেজিত হয়ে খুব জোরে কথা বলাও ভুল। একটু সময় নিয়ে স্বাভাবিকভাবে কথা বলুন। হার্টবিট স্বাভাবিক রাখতে ইন্টারভিউ রুমে ঢোকার আগে কয়েকবার পেট ভরে নিঃশ্বাস নিন। কথা বলার সময় গুছিয়ে বলবেন। আপনি যদি কোনো প্রশ্নে আটকে যান তবে বিনীতভাবে বলুন, আমি জানি না, কিন্তু আমি শিখতে প্রস্তুত। এর মাধ্যমে আপনার নম্রতা ও শেখার আগ্রহ দেখাতে পারবেন। নিজের বিশেষত্ব। 6 নম্বর টিপস, নিজের বিশেষত্ব তুলে ধরা। হাজারো প্রার্থীর মধ্যে আপনাকেই কেন নিয়োগ দেওয়া হবে? আপনার বিশেষত্ব কি? আপনি কিভাবে চ্যালেঞ্জ গ্রহণ করবেন সেটা উল্লেখ করুন। এমন কিছু বলুন যা আপনাকে অন্য প্রার্থীদের থেকে আলাদা করবে। আপনি কাজ করার ক্ষেত্রে কতটুকু চ্যালেঞ্জ গ্রহণ করবেন সে বিষয়েও কথা বলুন। বেতনের বিষয়ে আলোচনা। অবশেষে বেতনের বিষয়। বেতনের কথা উঠলে আপনি যে চাকরির জন্য আবেদন করছেন সেটি কতটা গুরুত্বপূর্ণ এবং আপনার স্কিল সেট অনুযায়ী প্রাসঙ্গিক বেতন বলুন। তবে মনে রাখবেন, বেতন ছাড়া অন্যান্য সুবিধাগুলো যেমন ছুটি, কাজের পরিবেশ ইত্যাদি নিয়েও কথা বলা যেতে পারে। এই ছিল আজকের ভিডিও টিপস। আশা করি এই টিপসগুলো আপনার ইন্টারভিউতে সাহায্য করবে। ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, তাই নিজের উপর বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে কাজ করুন। যদি ভিডিওটি আপনার পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।